আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যেটা ইউএস বাংলা এয়ারলাইন্সে প্রকাশিত হয়েছে। তো এই ভিডিওতে আমরা সমস্ত সার্কুলারটার সমস্ত বিষয়গুলো নিয়েই আসলে ডিটেলসে আলোচনা করব, যে আবেদন করার আপনাদের প্রসেসগুলো কীভাবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদন কোথা থেকে আপনারা আবেদন করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়েই আসলে আমরা আজকে আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তবে মূল পর্বে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে U S Bangla Airlines senior executive accounting and finance and audit পদে কিন্তু তারা লোক নিবে এবং পদসংখ্যা কিন্তু তারা বলেনি যে কতজন লোক নিবে এবং বয়সসীমা কিন্তু সর্বোচ্চ পঁচিশ বছর, কর্মস্থল ঢাকাতে এবং এটা প্রকাশিত হয়েছে আট জুলাই এবং আপনারা কিন্তু বেতন এখানে তারা আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারণ করা হবে। তার পাশাপাশি কিন্তু আপনাকে অবশ্যই সর্বোচ্চ চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে এখানে আবেদন করার জন্য এবং শিক্ষাগত যোগ্যতা হলো Bachelor of Business Administration in Accounting and Information System. আপনারা যারা বিবিএ কমপ্লিট করছেন অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমের উপর, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে তারা অভিজ্ঞতার কথা বলা হয়েছে, অভিজ্ঞতা কিন্তু সর্বোচ্চ চার বছর এবং শিল্পক্ষেত্রে সর্বোচ্চ অভিজ্ঞতা হলো সর্বোচ্চ চার বছর। শিল্পক্ষেত্রে কিন্তু আপনার বলা হয়েছে বহুজাতিক প্রতিষ্ঠান ও group of group of companies, মানে বিভিন্ন প্রতিষ্ঠান এবং কোম্পানিতে আপনি আপনারা যারা অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স অ্যান্ড অডিট রিলেটেড কাজের সাথে যাদের অভিজ্ঞতা আছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং বয়স সর্বোচ্চ আপনাদের পঁয়ত্রিশ বছর নির্ধারণ করা হয়েছে। Ability to work under pressure, আপনাদের অবশ্যই আন্ডার প্রেশারের ভিতরে কাজ করার মধ্যে অ্যাবিলিটি থাকতে হবে এবং কিন্তু ইন্টারপার্সোনাল স্কিল, আপনাকে ইন্টারপার্সোনাল স্কিলটাও কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। এবং এখানে এখানে আপনাদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে বলা হয়েছে যে এই যে রেসপন্সিবিলিটিগুলো আপনার উপর অর্পিত হবে সমস্ত রেসপন্সিবিলিটিগুলো সম্পর্কে বলা হয়েছে। এখানে কিন্তু তারা বলছে যে আপনাকে কিন্তু এবং কি monitor and ensure day to day accounts, finance, financial activities are appropriately records records to books of accounts, মানে আপনাকে পার ডে অ্যাকাউন্ট এবং ফাইন্যান্সিয়ালের সমস্ত বিষয়গুলোকে আপনার রেকর্ড করতে হবে বইকে বইতে। এবং আপনাকে কিন্তু এখানে বলা হচ্ছে যে আপনাকে যে বিভিন্ন ক্যাশ, ব্যাংক এবং ডেবিট ক্রেডিট এই এই রিলেটেড কিন্তু কাজের সাথে আপনাকে সম্পৃক্ত থাকতে হবে। কস্টিং অ্যানালাইসিস, বিভিন্ন ধরনের and inter costing analysis, inter interpretational of the process, বিভিন্ন ধরনের যে কস্টগুলো আপনাকে অ্যানালাইসিস করতে হবে এবং monthly monthly performance report report এবং রিপোর্ট ম্যানেজমেন্টকে সাবমিট করা। পাশাপাশি কিন্তু আপনাকে financial planning, cost, banking, tax and V A T এই রিলেটেড রিলেটেড কাজ করা এবং আপনাকে কিন্তু অবশ্যই record of all for necessaries সমস্ত যে ইনফরমেশনগুলো কিন্তু আপডেট আর রেকর্ডগুলো রাখা। এর পাশাপাশি আপনাকে প্রিপেয়ারিং যেমন bill, voucher, accounting, accounting receive receivables, accounting payable, accounting record, financial statement সবগুলো আপনাকে কিন্তু প্রিপেয়ার করতে হবে। পাশাপাশি আপনাকে হ্যান্ডেলিং কোম্পানির ট্যাক্স অ্যান্ড ভ্যাট, কোম্পানির ট্যাক্স ভ্যাটগুলো ভ্যাটগুলো আপনাকে অবশ্যই হ্যান্ডেলিং করতে হবে। এবং এখানে এখানে কিন্তু আপনাকে বলা হয়েছে কি having knowledge is cost incredible I T and I T S industry related কিন্তু আপনাকে অবশ্যই নলেজ থাকতে হবে। এখানে কিন্তু কাজ করার জন্য আপনাদের যে প্রয়োজনীয় অভিজ্ঞতা অভিজ্ঞতাগুলো বলা আছে মাস্ট বি আপনাদের কিন্তু অ্যাকাউন্টিং সফটওয়্যারগুলোর উপর ভালো অভিজ্ঞতা থাকতে হবে and computer skills, excellent communication and team work capability আপনাকে অবশ্যই থাকতে হবে। এবং তাদের তারা যে সুবিধাগুলো আপনাদের প্রোভাইড করতেছে তা হলো weekly two days holidays, insurance, mobile bill, lunch সুবিধা আছে। এর পাশাপাশি কিন্তু বেতন আপনাদের বার্ষিকভাবে বেতন কিন্তু বৃদ্ধি পাবে এবং উৎসব ভাতা কিন্তু এখানে দুইটি, কর্মস্থল আপনাদের হলো অফিসে এবং কর্ম চাকরির ধরন কিন্তু ফুল টাইম, মানে আপনাকে ফুল টাইম যেমন আট ঘন্টা, কর্মস্থল হবে আপনার ঢাকা। এবং আপনারা যে বলছে only apply if you have complete level complete entry level C A C C for from the reputed C A firm. আপনাকে কিন্তু বলা হয়েছে যে আপনাকে সিএ ফার্ম থেকে আপনি সিএসিসি যদি কমপ্লিট করে থাকেন, সিএসিসি মূলত আপনারা যারা চার বছরের ই কমপ্লিট করেছেন, সিএসিসি কমপ্লিট করেছেন, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো ওভারঅল এই আসলে ছিল সার্কুলারটা। এবং এখানে কিন্তু আবেদন করার জন্য আপনারা কিন্তু সরাসরি এই এই bd jobs বিডি জবসের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদনের শেষ সময় হলো তেইশে জুলাই দু হাজার চব্বিশ, তেইশ জুলাই দু হাজার চব্বিশ হলো শেষ সময়। তো এর আগে আপনারা যারা আবেদন করবেন অবশ্যই এর আগে আবেদন করে ফেলবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাকে।